আমাদের খামারে খুশির খবর আর খুশির খবর, আলহামদুলিল্লাহ আমাদের টার্কির ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়েছে। পরে বাবা কি করলো দেখেন, তিনটা ডিম একসাথে বাইর করছে। আমি অবাক হয়ে গেছি, বাচ্চা রাখি একসাথে তিনটা ডিম কিভাবে পারলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে তিনতলার মধ্যে। আজকে আমাদের খামারে খুশির খবর আর খুশির খবর, আলহামদুলিল্লাহ আমাদের টার্কির ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়েছে। বিশ্বাস করেন ভাই, আমরা কি পরিমাণ খুশি এটা মুখে প্রকাশ করি বলা সম্ভব না আমার দ্বারা, কারণ আমরা প্রায় এক বছরের মতো হয়ে গেছে টার্কি থেকে ডিম বাচ্চা পাওয়ার জন্য অপেক্ষা করতেছি। অবশেষে আমাদের অপেক্ষার অবসান হয়েছে। এখন এখানে কয়টা ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়েছে এটা তো এখন বলা সম্ভব না, কিছু ডিম পড়ছে, কিছু ডিম বাকি আছে। আগামী ভিডিওতে আপনাদেরকে বলবো কয়টা ডিম থেকে ফুটে বাচ্চা বাইর হয়েছে আর কয়টা ডিম নষ্ট হয়ে গেছে। বাচ্চা ফুটার পর যে খোসাগুলো আছে ওই খোসাগুলো বাবা আস্তে আস্তে করে সরা দিতেছে। এখন দেখার বিষয় হচ্ছে এই টার্কিটা ঠিকমতো উম দেয় কিনা। যদি ঠিকমতো উম না দেয়, ইনকিউবেট ঠিকমতো না করে, তাহলে আমরা বিপদে পড়ে যাবো। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে বাচ্চাগুলো ঠিকঠাক মতো এখানে বড় হয়, টার্কিটা সুন্দর মতো এদেরকে তা দেয়। বাবা উপরে আসছে, এই কারণে বাবার সাথে আমাদের লিও চলে আসছে। এখন বাবা চলে যাইতেছে, লিও আসতে বাবার সাথে হাঁটতে হাঁটতে চলে যাইতেছে। এরপর বাবা চলে আসছে দোতলা আমাদের হাঁসের রুমে। গতকালকে বাবা বাজার থেকে কিছু পাতাকপি নিয়ে আসছিল, ওই পাতাকপিগুলো এখন কুচি কুচি করে হাঁসে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, আমার হাঁসগুলো পাতাকপি পাইয়া খুবই খুশি, কি সুন্দরভাবে খাইতেছে দেখেন। আমরা এদেরকে ঠিক মতো শাকসবজি খাইতে দিতে পারি না, এটা হলো আমাদের ব্যর্থতা। তারপর যতটুকু বাবা পারে চেষ্টা করে আর কি। দেখেন এখন এখানে যতগুলো হাঁস দেখতেছেন সবগুলাই হচ্ছে ফিমেল। আমরা এখানে আপাতত মেল রাখতেছি না, যেদিন এই চীনা হাঁসগুলো ডিম পাড়া শুরু করবো ওই দিন আমরা এদের সাথে দুইটা মেল দিয়ে দিব, সুন্দর মতো যাতে মিটিং করে বাচ্চা কাচ্চা পাওয়া সম্ভব হয়। এখন না দেওয়ার পিছনের কারণটা কি আপনারা ভালো করে জানেন, কারণ আমার এই হাঁসগুলা অনেক হিটের মধ্যে আছে, এই কারণে এরা ফিমেল গুলাকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। তারপরে বাবা চলে আসছে আমাদের বিটল পোকা সেট আপের মধ্যে। আসার কারণ হচ্ছে বিটল পোকাগুলোকে পাতাকপি দিব। এর আগেও কিন্তু বাবা দেখেন পাতাকপি দিছে, কি সুন্দর মতো খাইছে। অনেকে ভাবে যে বিটল পোকা নিয়ে কি খাওয়াবো, এইরকম একটা টেনশনের মধ্যে থাকে, কিন্তু আসলে বিটল পোকার জন্য টেনশন করার কিছুই না। আমি অনেকবার বলছি বিটল পোকা সব ধরনের খাবার খায়, মাংস দিলে মাংস খাইবো, পচা যে কোনো জিনিস দিলে তাও খাইবো। যদিও বিটল পোকাকে পচা মচা কোনো জিনিস না দেওয়াই ভালো। এরপর পাতা শাকসবজি যত কিছু আছে সব দিবেন, সব খাইবো। আর এখন যে পরিমাণ শীত পড়তেছে, এই শীতের কারণে আমরা একটু মুসিবত আছি বিটল পোকাগুলা নিয়ে। আপনারা ভালো করে জানেন শীতকালে যে কোনো জিনিসের সহজে বৃদ্ধি পায় না। এই বিটল পোকাগুলোর ক্ষেত্রে সেম হয়েছে, অনেক দিন হয়ে গেছে এদের কোনো পরিবর্তন হইতেছে না, এরা ছোট রয়ে গেছে। শীত আসলে অনেক দীর্ঘ সময় লাগে বিটল পোকা লার্ভা থেকে পিউপা হইতে আর পিউপা থেকে মাদার হইতে। আমরা অপেক্ষা করতেছি এরা যাতে সুন্দর মতো বড় হয়। বড় হওয়ার পরে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই কারণে আমি গত এক সপ্তাহ যাবৎ বিটল পোকার কোনো ভিডিও দেখাতেছি না আপনাদের। এরপর বাবা চলে আসছে আমাদের কবুতর লফটে। আপনাদেরকে বলছি খুশির খবর আছে আমাদের প্রচুর। আর আরেকটা খুশির খবর হচ্ছে আমাদের কবুতরের এখানে একটা বাচ্চা ছিল অনেক আগের, ওটাকে বাবা ভাবছিল ওটা নর হইব, কিন্তু না, দেখেন একটা ডিম পাড়িয়ে দিছে আলহামদুলিল্লাহ, মানে ওটা মাদি। যেহেতু ওটা মাদি হয়েছে আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আমাদের বুলবুলি একা একা অনেকদিন থাকতেছে, চিন্তা করতেছে আমাদের বুলবুলির সাথে জোর দিয়া দিব। এরপরে বাবা একটা কবুতরের ঘরে হাত দিছে, দেখেন একটা বাচ্চাও বাইর করছে। বাচ্চাটা দেখেন কত সুন্দর, মোটামুটি বড় হয়ে গেছে। এরপরে বাবা কি করলো দেখেন, তিনটা ডিম একসাথে বাইর করছে। আমি অবাক হয়ে গেছি, বাচ্চা রাখি একসাথে তিনটা ডিম কিভাবে পারলো। এখন দেখার বিষয় হচ্ছে এই তিনটা ডিম থেকে কি আসলে বাচ্চা ফুটি বাইর হয় কিনা, এই তিনটা ডিমের ভবিষ্যৎ কি হয় আশা করি আপনাদেরকে আমি দেখাবো।
ওই পর্যন্ত দেখলে আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।